সঙ্গীতা দিদিভাইকে যতই উস্কাস, যতই যাই করিস, সঙ্গীতা দিদিভাই কখনোই গামলাকে সন্দীপের বাড়িতে ঢোকাবে না, না ঢোকাবে না। কারণ গামলা যদি সঙ্গীতা দিদিভাইয়ের কাছে অ্যাপিল করে, গামলা যদি সঙ্গীতা দিদিভাইয়ের কাছে গিয়ে বলে যে আমি সংসার করতে চাই, তারপর সঙ্গীতা দিদিভাই সেই বিষয়টাকে তদারকি করবে এবং দেখবে যে সঙ্গীতা দিদিভাই যে সন্দীপ কতটা খারাপ, বা সন্দীপ সত্যি কি ওর বউয়ের ওপর মেন্টাল টর্চার করেছে বা শারীরিক নির্যাতন করেছে, বা এই বাড়িতে সত্যি কি ওর বউ খারাপ অবস্থায় ছিল, এবং ওই ছোকরা, যে ছোকরার সাথে আমাদের গামলা চলে গেছে, তারও ইনকোয়ারি সঙ্গীতা দিদিভাই করবে। শোনো, প্রথমে ভেবো না, প্রথমে কিন্তু সঙ্গীতা দিদিভাই মানে প্রীতমের পাশেই ছিল। কেন সন্দীপ সঙ্গীতা দিদিভাই প্রীতমকে ত্যাগ করে রিমির পাশে এলো কেন? প্রথম তো সঙ্গীতা দিদিভাই প্রীতমের পাশেই ছিল না, পরে সেটা বিচার করে দেখেছে এই ছেলেটা সমাজে খারাপ বার্তা দিচ্ছে কি নাকি এই ছেলেটার লাইফে দুটো মেয়ের অপশান সবসময় খোলা রেখে দিচ্ছে, আর মেয়ে দুটোই এই ছেলেটার জন্যে পাগল। সেই কারণে আর একটা মেয়েরও যেন ক্ষতি না হয়, আরও একটা মেয়ের যেন ক্ষতি না হয়, সেই কারণেই কিন্তু সঙ্গীতা দিদিভাই এইটা ওই যে বিয়ে সংসার করতে চাইছে তার লিগাল শ্বশুরবাড়িতে সেখানে পাঠানোর ব্যবস্থা করেছে। এখানটায় দিশানি, রিমি, প্রীতমের কেসের সাথে সন্দীপ আর গামলার কেস পুরো আলাদা, একেবারে তার দূর দূরান্তে কোনো মিল নেই। সে কারণে সঙ্গীতা দিদিভাই কখনোই, তোমরা নিশ্চিন্তে থাকবে, বা তোমরা ভাবছো এই কোন কেউ একজন ভিডিও করে দিল আর সঙ্গীতা দিদিভাই দৌড়ে দৌড়ে চলে গেল, তা নয়। সঙ্গীতা দিদিভাইয়ের কাছে লিখিত দরখাস্ত দিয়েছে কে? রিমি, রিমির মা। তেমনি সঙ্গীতা দিদিভাইয়ের কাছেও লিখিত দরখাস্ত দিতে হবে গামলা আর গামলার হচ্ছে ইয়েকে, মাকে, বাবাকে। তারপর গিয়ে সঙ্গীতা দিদিভাই কোনো অ্যাকশান নেওয়ার জন্য রেডি হবে। তার মধ্যে বিগত প্রথম প্রশ্নই আসবে, বিগত ছ থেকে সাত মাসের ওপরে সে আগস্টে যে একটা মা তার বাপের বাড়ি চলে যাওয়ার পর সে বাচ্চাকে এত দিন পর্যন্ত দূরে রাখলো কি করে, কোন পদ্ধতিতে সে দূরে রাখলো, সে কেন তার বাচ্চার কাছে একবারও দেখা করতে এলো না, কেন তার বাচ্চাকে তার অধিকারের থাকা সত্ত্বেও নিয়ে গেল না। শোনো চাঁদু, তুমি ওই বক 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 করলা, বক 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 বকুম বকুম পায়রা। তাই ওই সঙ্গীতা দিদিভাইকে তুমি যতই বলো, যতই উস্কাও, সঙ্গীতা দিদিভাই তা বলে এই নয় যে আমার কথা শুনে চলবে না। সঙ্গীতা দিদিভাই আইন যেটা বলবে, আইন যেটাকে সমর্থন দেবে এবং আইনের পথে হেঁটে আইনতভাবে যে কাজটা করার দরকার সেটাই করবে।
সেই কারণে সঙ্গীতা দিদিভাই আমাকে প্রত্যেকটা মুহূর্তে, শোনো আমি জানি ঈশ্বর আছে, যেমন আমি ইউটিউবে অনেকগুলো ভালো মানুষ পেয়েছি ভিউয়ার্স হিসেবে, তারা আমার দিদি ভাই বন্ধু, তেমনি এই একজন আইনজীবীকেও পেয়েছি যিনিও কিন্তু আমার পথ প্রদর্শক আইনতভাবে, কারণ তিনিও কিন্তু আমার খারাপ চায় না। তিনি কথায় কথায় শুধু বলে, বেটা আমি তোমাকে কিন্তু আমার মেয়ের মতো ভালোবাসি। আমি জানি ওনার আর আমার কিন্তু খুব যে দূরত্ব তা নয়, তবুও উনি যে আমাকে ভালোবাসে, যে স্নেহ, যে উনি আমাকে জড়িয়ে ধরেছে, বা উনাকে আমি দেখে না মনে হচ্ছিলো যেন সত্যি উনাকে আমি জড়িয়ে ধরে প্রণাম করি। মানে উনার পাওয়ার, ও মাই গড, ওনার পাওয়ার সম্বন্ধে মানে যতক্ষণ না ওনার কাছে না যাবা বা ওনার কে সামনে, উনি ওনার পাওয়ারের কিছুই দেখায় না, কিছুই মানুষকে বলে না। তো সেই জায়গায় যতই যে যায় এভাবে সঙ্গীতা দিদিভাইকে উস্কাক, কারণ সঙ্গীতা দিদিভাই ওয়াইটিতে এই কদিনের মধ্যে মানুষ ভালোভাবে চিনে গেছে। তাই তোমরা যারা সন্দীপকে ভালোবাসো তারা হয়তো চিন্তায় পড়ে যাবা বা চিন্তা করবা যে না সীমা, সীমা তুমি সঙ্গীতা দিদিভাই কি তাহলে ওই ওকে নিয়ে কি সন্দীপের ঘরে ঢুকিয়ে দেবে? না, এরকম কিছু করবে না। যদি আইনত দিক থেকে দেখো, ওরা যেভাবে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছিল এবং ও ফোর নাইনটি এইটে ওর মা বাবাকে সেলে আটকে রেখেছিল, অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। তারপরেও অবশ্যই ওর হাতে আইন আছে। ও যদি আইনত ভাবে যে ওর শ্বশুরবাড়ি ফিরবে, ও যদি আইনত ভাবে ওর বাচ্চা নেবে, সেখানটায় আমাদের অবশ্যই লয়ার আছে, ক্রস কানেক্ট হবে। এবং সঙ্গীতা দিদিভাইয়ের হাতেও সত্যিই খুব সুন খুব মানে আইনের সুন্দর পথ আছে। সব দিক বিচার ব্যবস্থা করে আমি এখানটায় আগাম কিছুই বলতে পারবো না, যা করতে পারবে সঙ্গীতা দিদিভাই নিশ্চয়ই তার বিচার বিবেচনা থেকেই করবে। এখানে রিমির প্রীতমের কেসের সাথে এদের কেসের কোনো মিল নেই। রিমিকে তার শ্বশুরবাড়ি ফেরানোটা জরুরি ছিল, কারণ এই ছেলেকে লাগাম কষতে হতো। এই ছেলেকে লাগাম কষার জন্যে রিমি খুব দরকার ছিল ওর শ্বশুরবাড়ি ফেরার। আর তাছাড়াও রিমিকে অনেক চেষ্টা করা হয়েছে, ওর মা অনেক চেষ্টা করেছে এই ছেলেকে ভুলে গিয়ে ওর জীবনে যেন এগিয়ে যায়। ওর ভেতরে প্রতিভাও আছে, কিন্তু জানি না এই ছেলেটার মধ্যে কী মায়া, কী আকর্ষণ, কী টান, এই মানে একে কেউ ছাড়তে চাইছে না। তো সেই কারণে এরকম আকর্ষণ, টান বা মায়া যদি ও ইউটিউব নয়, ইউটিউবের বাইরেও বহু মেয়েদের মধ্যে ছড়াতে থাকে, তাহলে তো বিশ্রী কাণ্ড হয়ে যাবে। সেই কারণে ওই যে লাগামটা টানার জন্যে বা রিমিরও একটা ভবিষ্যৎ, রিমিরও রিমির সংসার ফিরে পাওয়ার অধিকার, রিমিরও মেন্টাল ট্রমা, যেটাকে মেন্টাল, ও একদিক মেন্টাল দিক থেকে অসুস্থ, যে ওর স্বামী ছাড়া ও পৃথিবীতে কিছুই চাইছিল না, অনেক অনেক দিক ভেবে তবেই কিন্তু রিমিকে রিমির শ্বশুরবাড়ি পাঠানো হয়েছে। তো সেই দিকের সাথে গামলার কোনো মিল নেই। তবে দালালকে কিছু কথা বললাম, হ্যাঁ রে দালাল, তোর মালকিন কবে কবে উত্তর দেবে যে আমি তলা দিয়ে ওর সঙ্গে সেটিং করেছি। তো চলো ওকেও কিছু বললাম, সে কারণে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, এটা গুড নাইটের আগের ভিডিও। আর দালাল, কী রে দালাল, তুই নাকি আমাকে করে নিয়ে আবার ভিডিও নামিয়েছিস? হ্যাঁ, আমার বাড়িতে সার্ভেন্ট আছে, তুই হিংসা করছিস? খবরদার, আমার সার্ভেন্টের দিকে যদি তাকিয়েছিস না, তোর চোখা করে উপড়ে নেব। তাহলে বলি, হ্যাঁ রে, তুই একটা মন্দিরার বাচ্চা মেয়ে আছে, ওর মেয়ের একটা ভবিষ্যৎ আছে, ওর মেয়ের একটা মানে দশ বছরের থেকে ছোট একটা ছেলের সাথে, ওর থেকে দশ বছরের ছোট একটা ছেলের সাথে প্রেম করছিল, তুই কী করে সাপোর্ট করিস? দশ বছরের ছেলের সাথে প্রেম করার জন্য উস্কেছিস, তুই এবার বড় বড় লেকচার মারতে আসিস? হ্যাঁ, কানের না নিচে দেবো একবারে পর্দা একবারে ফাম ফাটা হয়ে যাবে। খবরদার, এইগুলো ও যখনকার কল রেকর্ড ছেড়েছে, তোর ওই মরকট, তোর তুই তো একবারে তোর বরের সাথে ডিং ডং করছিলিস তখনকার কল রেকর্ডও ছেড়েছে, ভুলে গেছিস? ওরে বাবা, তুই তোরটা ভুলে যাস আর লোকেরটা মনে রাখিস। ওর কাজই হচ্ছে এখান থেকে ওখান থেকে কুড়িয়ে আনা জিনিসগুলো, রেকর্ডগুলো ছাড়া, কারণ ওর নিজস্ব কোনো কন্টেন্ট নেই, ওর নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, ওর ক্ষমতা নেই একটা কন্টেন্ট বেছে কন্টেন্ট করা। ও হচ্ছে পরজীবী, তো ও অন্যের কাছ থেকে জোগাড় করে নিয়ে এসেই ও জোগাড়ু, ও তবেই ভিডিও করতে পারবে, আর ওই তবেই লোকের ভিডিও, ওর ভিডিও লোকে দেখবে। তাই করুক, তোরও তো প্রচুর কল রেকর্ডও ছেড়েছে, তোরও তো পুরো তোর বরের সঙ্গে ডিং ডং না কি করছিলিস সেই সময় ওর ফোন ধরেছিলিস, সেই সব কল রেকর্ড ছেড়েছে। হুম, তুই আবার ওর ওর হয়ে আবার গল্প করতে এসেছিস? কিরে, শশা কলা কোন দিকে গেল তোর মুখে? তো এবার বলি, দেখো এরা দুজনাই সেম বয়স। রিমির কথা বলে দিই, রিমি একটা সময় রিমিরা ডিভোর্স ফাইল করে দিয়েছিল, সেটা তোমরা দেখেছো, এবং ডিভোর্স প্রায় নিয়ে নিচ্ছেই রিমির মা ডিক্লেয়ার করে দিয়েছিল রিমি আসবে না, রিমিও ডিক্লেয়ার করে দিয়েছিল আমি আর এই শ্বশুরবাড়ি ফিরবো না। তারপরে রিমি একটা অন্য ছেলের সাথে সম্পর্কেও জুড়ে গেছিলো যার নাম বিট্টু, এবং তাছাড়াও আমরা জানতাম রিমির মায়ের একটা পোষ্য ছেলে আছে যার নাম অপূর্ব, তার সাথেও বন্ধুত্বপূর্ণ হোক বা যেই হোক, আমি এখন সেগুলো পুরনো কথা, যেহেতু আমার এখানকার ভিউয়ার্সদেরকে ও উস্কানোর চেষ্টা করেছে সেই কারণে বলছি। উস্কালে ও উস্কালে আমি তো একটু খুঁচিয়ে দেবো, তাই না? তাই এইখানটায় সমস্তটাই ঘটনাটা ঘটেছে এই রিমির কিছু ভুল সিদ্ধান্তর জন্যে। রিমি একেবারে এদের বাড়ি আর আসবে না এটা প্ল্যান করেছিল, এবং প্রীতমের মাও জানতো না যে রিমি কোনোদিন ফেরত আসবে। প্রীতমের মা কেন, আমরাও কেউ জানতাম না রিমি কোনোদিন ফেরত আসতে পারে। এই যে বলে না, এই চার আঙুলের যা লেখা আছে এর বাইরে কেউ যেতে পারবে না। তাই সেখানটায় হঠাৎ করে এমন একটা লাইভ হলো যেখানটায় রিমির বাবা রিমির সম্বন্ধে এমন কিছু বাজে কথা বলল যেখানে রিমি বা রিমির মা কেউই নিতে পারলো না। এবং সেই সময় ওরা একটা সিদ্ধান্ত নিল যে এই মেয়েটার রিয়েল মানে মেয়েটা এখনও এর স্বামীকে ভুলতে পারেনি এবং ওর স্বামীকে কাছে গেলেই মেয়েটা হয়তো বেঁচে যাবে বা মেয়েটার একটা ভবিষ্যৎ হবে। দেখো এই প্রীতমের বড় মানে প্রথম পক্ষের বইয়ের কথা বলছি, ওর ও অ্যাকচুয়ালি প্রথমে ডিভোর্স নেওয়া হয়ে গেছে, ও ডিভোর্সই। তাহলে সেই জায়গায় ওর লাইফে অন্য কেউ এলেও ও একসেপ্ট করতে পারবে, ওর বা নতুন করে বিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এর এখনও ডিভোর্স হয়নি। সে জায়গায় এ আবারও তার শ্বশুরবাড়ি ফেরত ফিরতে চাইছে। সে জায়গায় আমার মনে হয় আইনজীবী হোক বা আমাদের জজ হোক বা যেই হোক, সেই ওকে চান্স দেবে ওর শ্বশুরবাড়ি ফেরার। ও যখনই কোর্টে গিয়ে বলবে যে আমি ডিভোর্স দেবো না, আমি শ্বশুরবাড়িতে আমার স্বামীর সাথে সংসার করতে চাই, তখন কি আইনের আইনের লোক ওকে ডিভোর্সটা জোর করে দেওয়াবে না শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করবে? তোমরা বলো। তো সেই জায়গাটা আমরা সেটাই করেছি। আর আগের এগুলোর আগে পুরনো, বহু পুরনো, প্রায় এগারো মাস আগেকার কথা বলছি আমি। ইদানিংয়ে প্রায় আট ন মাস, সাত আট মাস তো ওদের সাথে সেভাবে কথাই হয়নি। এগুলো আগে তখন এরাও কন্টেন্ট দিচ্ছে, মানে ওরকম রোমান্টিক ভিডিও করছে, এরাও রোমান্টিক ভিডিও করার জন্যে, কিন্তু কখনোই এরাও মানে এই সম্পর্কে জড়াবে না। এরাও বলেছিল যে না আর যাই করবো, কারণ আমরা বিয়ে থাওয়া বা এইসব সম্পর্কে জড়াবো না, জাস্ট বন্ধুর মতনই থাকবো বা বন্ধুর মতনই, হ্যাঁ পাবলিক যখন চাইছে তাহলে আমরা এরকম ভিডিও করব। সেরকমই এখানটাই এত বা প্রমাণ রাখতে বল, ওই প্রমাণটা নিয়ে গিয়ে জড়ো করে রাখতে বল। প্রত্যেক মানুষের তার লাইফে তার স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এসে নোংরামি না করে। তুই যেটা করেছিস, একটা দশ বছরের ছোট ছেলের সাথে একটা দশ বছরের বড় মা, মানে ওর একটা এগারো বছর মানে সাত আট বছর বোধহয় ওর মেয়ের, মন্দিরার মেয়ের বয়স হবে, মন্দিরাকে উস্কেছিস ওর সাথে প্রেম করতে, ওর সাথে থাকতে, এবং তোর চোখের সামনে মন্দিরা ওই ছেলেটার সঙ্গে সব রকম সম্পর্ক করেছে, আর তুই সেটা দেখে এসে তুই ওয়াইটিতে বলেছিস যে না, ওর মতো পবিত্র হয় না, আর ও একটা সিঙ্গেল মম, ও সিঙ্গেল মম হয়ে ওর বাচ্চাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য লড়ছে, কারণ ওর স্বামী মাতাল, লম্পট, দুশ্চরিত্র এবং কুঁড়ে, ওর স্বামী কোনো রকম কর্ম করে না। তুই বলেছিস, বুঝলি দালাল? এই ব্যাপারটা আমি ভিডিও করতাম না, কিন্তু না, এই ব্যাপারটা আমার মনে হয় আমাকেই ক্লিয়ার করে দেওয়া বেশি ভালো, তাই আমি ক্লিয়ার করে দিলাম। তুই আর নাক নাকতে আসিস না, তোর ওই নাকের ফুটোর ভেতরে দেবো খুন্তি একবারে ঢুকিয়ে, বুঝলি?
তোর কপালে আছে সার্ভেন্ট? তুই লোকের বাড়ি সার্ভেন্টগিরি করবি, তোকে তোর হচ্ছে আমার তো মনে হয় যে মন্দিরার মন্দিরার বাড়ির কাজের লোকেরও তুই যোগ্য না। মন্দিরা তোকে নিয়ে গেছিলো, ওইখানে পাহারা দেয়া করিয়েছে, দেখ ওরা মেলামেশা করেছে, হাত না ধুয়েই তোকে খেতে দিচ্ছিল, ওই হাতেই তোকে খাওয়াচ্ছিল, জানোয়ার। তাই বড় বড় লেকচার মারিস না, বড় বড় লেকচার মারিস না। তোর গামলাকে বলবি এইসব প্রমাণগুলো রেখে দিতে। এটা আমার মনে হলো আমার ভালোবাসার মানুষদেরকে আমি ক্লিয়ার করে দিই। ওই গামলা এই রেকর্ড নিয়ে যা উখড়াবে, যা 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 যা, এই যা যা যা, গামলা প্রমাণ পেয়েছে, গামলা তুই প্রমাণ পেয়েছিস, তুই কেসে জিতে যাবি, যা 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 যা। তুই গামলাকে তোকে প্রমাণ খুঁজে দিয়েছে রে তোর দালাল, তোর দালাল কিন্তু দালালিটা দারুণ করে, একদম সঠিক প্রমাণ নিয়ে দিয়েছে, যা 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 যা। ওইদিকে গামলা ওর শ্বশুরবাড়িতে বসে ফোনে কথা বলছে এবং বলছে আমি শ্বশুরবাড়ি আছি ঘুনুতে, তাতে সেই কল রেকর্ডে কাজ হবে না, বুঝেছো, সেটা ফ্রড। এবং এইদিকে হচ্ছে ওর গামলার শ্বশুর আবার ফোন তুলে বলছে আমি পাড়ার লোক, তাতে কিন্তু ওটা প্রমাণ না, কিন্তু প্রমাণ না। আবার গামলার বর্তমান চোর বর এসে বলছে এই তুমি এখানে ফোন করেছো, তুমি আমার বাবাকে ফোন করে অফেন্সিভ কথা বলেছো, এই তোমার সাহস হয় কী করে তুমি আমাদের ফোন করেছো। এটা কিন্তু কোনো প্রমাণ নয়, এই প্রমাণগুলো সন্দীপের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু কাজে লাগবে না। এমনকি মুদিখানার দোকানে মুদিগিরি করছে সেইটাও একটা ছবি তুলে ফেলেছে, সেই ছবিও এসে গেছে, সেটাও প্রমাণ নয়। এমনকি বাসে করে প্রেমিকের মানে সরি চোর প্রেমিককে চোরের মতো করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেইটাও ফুটেজও আমাদের কাছে চলে এসেছে, এটাও কোনো প্রমাণ নয় সন্দীপের জন্যে। কিন্তু আমার কল রেকর্ড যেখানটায় তার ওয়াইফ, লিগাল ওয়াইফ ওয়াইফ পুরো ডিক্লেয়ার করে দিচ্ছে, ডিভোর্স ফর্ম করে ফেলেছে, ডিভোর্স পেপারে তিনবার মানে সমন এসেছে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। ওইদিকে মেয়ের মা মেয়ের জন্য ছেলে দেখছিল এবং মেয়ে অন্য ছেলের সাথে রোমান্টিক রোমান্টিক ভিডিও দিচ্ছিল, সেখানে আমি বলেছি যে হ্যাঁ তোরাও রোমান্টিক ভিডিও দে বা তোরাও ফোনে কথা বলতে পারিস, কারণ ওরা যখন এই জীবনটা এগিয়ে নিয়ে যাচ্ছে তোরা এবার থেমে থাকিস না, বা থেমে না ওরকম না যে তোরা এমন কিছু করিস না, কিন্তু তোরা ভিডিও করতে পারিস, বা তোরা যখন পাবলিক চাইছে তোদের ভিডিও ছিল তোরা ভিডিও দিতে পারিস, দেখা ভিডিও। সেই সব কথাগুলো, এগুলো হচ্ছে পাপ। আমি পাপ করে ফেলেছি, বহুত বড় পাপ, মাথা মোটা। যা তোর গামলা যা যা করতে পারবে যা করে নিতে পারবে, যা।
বেয়াদব, শত জন্ম চেষ্টা করলেও একটা সার্ভেন্ট রাখার ক্ষমতা নেই। তোরা পিঁপড়ের পোঁত চুষে চুষে খাস। কি নাকি তুই নিচের বাথরুম সারাবি বলেছিলি, তোর পেমেন্ট এলে করেছিস? আগে দুটো অনাথ আশ্রমে বাচ্চাকে দুটো খাবার দিয়ে আয়গা। সভ্য। তো এটার জন্যে আমি রাতের বেলায় এই ছোটো ভিডিওটা করলাম, যেহেতু আমি চাই না আমার ভালোবাসার মানুষরা ভুল বুঝুক। আর তাছাড়াও আমার ভিউয়ার্সরা যারা এদের ঘরের ভিউয়ার্স, তারা ওদের ভিডিও দেখে না বা ওরা ইয়ে করে না। আর পরকীয়াকে সাপোর্ট আমি কখনোই করি না। দেখো, একটা বাচ্চা রেখে গিয়ে কোনো মা তার বাচ্চার ভবিষ্যতের কথা না ভেবে প্রেমিকের কথা ভাববে, সেটা আমি কখনোই পছন্দ করি না। প্রত্যেক মানুষকে আমি বারবার বলেছি, প্রত্যেক মানুষের জীবন তার তার মতো বাঁচার অধিকার আছে, কিন্তু মিথ্যে এলিগেশন লাগিয়ে নয়। তোমরা ভুল করবে, আমি এই কথাটা বারবার বলেছি, গামলা গামলার লাইফে ওর স্বাধীন মতো বাঁচার অধিকার ওর আছে, কিন্তু গামলা নিজে প্রেম করে নিজে স্বাধীনভাবে সংসার করবে বলে, নিজে স্বাধীনভাবে বাঁচবে বলে এই মা বাচ্চার বাবাটাকে যেভাবে ফাঁসানোর চেষ্টা করেছে, এটা অন্যায়, এটা একদম ভরপুর মাপের অন্যায়। তোমার জীবন তুমি কিভাবে বাঁচবা না বাঁচবা একান্তই তোমার ব্যক্তিগত জীবন। ইয়ে। আরেকটা কথা, আমি তোমাকে একটা উপদেশ দিতেই পারি, আমি কিন্তু সন্দীপকে একটা উপদেশ দিতে পারি। সন্দীপ তার ভেতরে চলবে কি চলবে না এটা সন্দীপের ব্যক্তিগত ব্যাপার, কারণ সন্দীপ একটা অ্যাডাল্ট ছেলে। ওরা প্রেম করতে বেড়াচ্ছে, প্রমোশন ভিডিও করে বেড়াচ্ছে, বাইরে দেশে বিদেশে পাড়ি দিচ্ছে, সেখানটায় মাথায় রাখতে হবে ওরা ওরা দুজনা মিলে সিঙ্গেল সিঙ্গেল মানুষরা কেউ পুরী, কখনো পুরী যাচ্ছে, কখনো দীঘা যাচ্ছে, কখনো এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, সব দিকে ঘুরে বেড়াচ্ছে। সে জায়গায় ওরাও অ্যাডাল্ট, ওরা এমন নয় যে ওরা মায়ের আঁচলের তলা থেকে বেরোয়নি, আমার কথা শোনার পর সবে মায়ের আঁচল থেকে বেরোচ্ছে, তাই না? ওরা পোড় খাওয়ার জিনিস, আমাকে বরং আমাদের মতো মানুষকে ওরা ঘোল খাওয়াতে পারবে। ওরা মায়াপুর ঘুরে অনেক আগে চলে এসেছে, তারপর আমাদের সামনে এমন ভাব দেখাচ্ছে যেন মনে হচ্ছে কি মায়াপুর কোন জিনিস সেটা তো জীবনে চোখেই দেখিনি। তাই এদের ব্যাপারটা অনেকেই বুঝবে না, আমি যথেষ্ট বুঝে গেছি। তাই ওই ভুয়ো খবর ছড়িয়ে কিচ্ছুটি হবে না, কোনো লাভ নেই। আরেকটা কথা বলবো, সবসময় সাবধান, আমিও চলি, সাবধান তোমরাও চলো। আর মিথ্যুককে আবার তুই বড় বড় লেকচার মারাচ্ছিস? এই দালাল, তোর যে গামলাকে নাকি আমি তলা দিয়ে সেটিং করেছি বা পার্সোনাল খবর নিয়েছি, সেই বিষয়টা কি হলো? সেই বিষয়টা, হ্যাঁ, সেটা তুই যে মার্কেটে আনলি যে আমি গোপন দরজা দিয়ে গিয়ে গোপন অঙ্গে গিয়ে ক্ষমা চেয়ে এসেছি, তো সেই বিষয়টা কী হলো, কত দূর গেল? তো দালাল মানে তোর মালকিন কবে খোলসা করবে যে আমি কোন ডেটে কবে কোথায় কিভাবে কী জন্যে গিয়েছিলাম ওর কাছে ক্ষমা চাইতে? সেটা তুই তো বললি গামলা খুব শিগগিরই এসে আমাদের সবার সামনে এটা তুলে ধরবে যে আমি তলায় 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 খাতার তলায় টেবিলের তলায় বইয়ের তলায় গামলার সাথে সেটিং করছি, সেই খবরটা কী হলো? তোর গামলা ক্লিয়ার করবে না? তোর মালকিন ক্লিয়ার করবে না? হুম, কীরে মাথা মোটা ওই রুগী, তোর গামলাকে বল যে কবে আমি সেটিং করতে গেছিলাম, বা আমার উকিল কীভাবে চিঠিটা পাঠালো, কোন কোন উকিল চিঠিটা পাঠিয়েছে বা কোন মেলের মাধ্যমে গেল, দেখাবে না? হুম, তুই যেমন তুই মন্দিরাদের নিয়ে ভুয়ো খবর ছড়ালি, তারপরে আবার এসে নিজেই উপযাচক হয়ে বলতে গেলি যে আমি জানো তো এই খবরটা না ভুয়ো ছড়িয়েছিলাম, আমি দেখার জন্যে যে এই মন্দিরার টোপটা গেলে কি গেলে না। ও মা, মন্দিরার টোপটা গিলে নিল, অমনি আমার বলা কথাগুলো কমিউনিটি পোস্টে এমন করে দিল, জানো মনে হচ্ছে যে না আমি তারপরেও দু তিন দিন চুপ থাকলাম যাতে দেখি ও নিজে নিজে স্বীকার করে। তারপরে দেখছি ও নিজে তো স্বীকার করছেই না, বলছেও না, সেই কারণে বাধ্য হলাম তোমাদের কাছে সত্যিটা জানাতে। তা তোর মালকিন কবে সত্যিটা জানাবে, কবে আমাদেরকে বলবে যে আমি কি পথ দিয়ে গিয়ে ওর কাছে ক্ষমা চেয়েছিলাম, গোপনভাবে গোপন জায়গায় গোপনতা বজায় রেখে কীভাবে ওর সঙ্গে সেটিংস করেছিলাম, কবে দেখবে? কবে বলবে? কবে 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 কবে? তুই ভিডিওটা করেছিলি, ওর পারমিশন নিয়েছিলি তো? মানে তুই যখন মার্কেটে ভিডিওটা আনছিলি ওকে পারমিশন নিয়েছিলি তো? এই আমি না ওই ফোনদ্বীপের বোন দিদি বা দিদি ওকে নিয়ে যে ভিডিওটা করবো, কিমা কিমাকে নিয়ে যে ভিডিওটা করবো, এটাই তোর সম্মতি আছে তো? আমি কিন্তু মিথ্যা কথা বলবো যে তোর কাছে নাকি কিমা ক্ষমা চেয়েছে, একবারে দেখবি মার্কেট কেমন গরম হয়ে উঠবে আর সবাই দৌড়াবে, আর কিমাকে সবাই অবিশ্বাস করে আবার এরকম জিজ্ঞেস করেছিলি, করিসনি তোর একবারে যেখানে। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Good night.